আরে বেলা তো কম হইলে না, আজান বা কখন দেয়, নামাজ পড়বে যাওয়া লাগবে তাড়াতাড়ি। ঘাস কাটি আবার নামাজ পড়বে যাওয়া লাগবে। এই আজান দেওয়া শুনতে পাচ্ছিস? নামাজ পড়বে যাবো নাই?
ছাড় ছাড় না, যাবো না, ছাড় তুই তুই যা।
কেন তুই কি মরবে না? সে তুই মরবে না? তুই নামাজ পড়বে যাবার কথা তুই কি করছিস?
ছাড় তুই, ছাড় ছাড় ছাড়।
হোক তুই ঘাস কাটবি, নামাজ পড়বে কেন?
তুই এখনো ঘাস কাটতেছিস? আমারও তো এখনো ঘাস কাটার অনেক বাকি আছে। তুই যে নামাজ পড়তে গেলি না, তুই কি পরকালের কথা তো একটু মনে রাখিস না? তোকে নামাজ পড়া লাগবে না? হ্যাঁ, কিসে আরে কিসে কিসে
আল্লাহ
কিসে?
আল্লাহ।
দেখ, তুই নামাজ পড়তে গেলি না দেখে আজকে তোর এই ক্ষতিটা হলো। তুই কি এখন থেকে নামাজ পড়বি? অদা কর,
জি
এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি?
জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
চল নামাজ পড়তে যাই এখন।
ভিডিওটির মাঝে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো এভরিওয়ান, ভিডিওটি এই পর্যন্ত। যদি সবার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এমন ভিডিও আপনারা চান কি না। সো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ramadan Mubarak. আসসালামু আলাইকুম।